আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাইরা, আপনাদের সামনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পেশ করছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো গোত্র বা কওমের ভিতর কেউ যদি গুনাহের কাজ ব্যাপক আকারে করা শুরু করে দেয়, তাহলে ওই কওমের ভিতরে বা ওই সমাজের ভিতরে এটাকে বাধা প্রদান করার জন্য ক্ষমতা থাকা সত্ত্বেও, সেই সক্ষমতা থাকা সত্ত্বেও যদি বাধা প্রদান না করা হয়, তাহলে ওই সমাজের ওপর বা ওই গোত্রের ওপর, ওই কওমের ওপর আল্লাহ তাআলার গজব আসবে, আল্লাহ তাআলার আযাব আসবে। এজন্য আমার মুখলেস বুজুর্গ ও ইসলাম ও মুসলমানের উন্নতকামী বন্ধুগণ, মুসলমানদের ধ্বংস ও ক্রমবর্ধমান অবনতির কারণ প্রত্যেক ব্যক্তি অপরিচিত সমপর্যায়ের লোকদের নয়, বরং আপন পরিবার পরিজনদের মধ্যে যারা রয়েছে তাদেরকে সুপথে পরিচালিত করার জন্য তাদেরকে উৎসাহিত করুন, তারা যেন গুনাহের কাজ ছেড়ে দিয়ে সঠিক পথে চলতে পারে। এবং আপনার অধীনস্থ যারাই রয়েছে তাদের দিকে একটু লক্ষ্য করুন, তারা গুনাহের দিকে কতটা অগ্রসর হইতেছে। কিন্তু আপনি আপনার নিজের প্রভাব প্রতিপত্তির দ্বারা তাদেরকে কতটুকু বাধা প্রদান করতেছেন। বাধা দেওয়ার কথা না হয় ছেড়েই দিলাম, শুধু নিয়ত করেছেন কি না যে আমার সন্তান বা আমার অধীনস্থ যারা রয়েছে তারা যেই গুনাহের কাজ করতেছে তাদেরকে এই গুনাহের কাজ থেকে ফিরিয়ে সঠিক পথে চলার পরামর্শ দিব, এতটুকু এরাদাও করতে পারেননি হয়তো। অথবা এই আশঙ্কা আপনার মনে আসে কি না, আমার প্রিয় পুত্র কি করতেছে। আপনার সন্তান যদি সরকারের বিরুদ্ধে কোনো কিছু করে বা কোনো একটি রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত হয়ে বিভিন্ন সংবাদ সম্মেলনে যোগদান করে, আপনার প্রিয় সন্তান সে বিপদে পড়বে কি না, এই কারণে তাকে আপনি বিভিন্নভাবে বুঝিয়ে সেই সংগঠন থেকে, সেই সম্মেলন থেকে দূরে রাখার চেষ্টা করেন।
অথচ আহকামুল হাকিমিন আল্লাহ তাআলার নাফরমানির সাথে সে কি আচরণ করা হয়, আল্লাহ তাআলার যেই নাফরমানি করতেছে সেই দিকগুলো আপনি একটু বিবেচনা করে দেখেন না। এই ক্ষণস্থায়ী দুনিয়ার নগণ্য একজন সরকারি অপরাধীর সাথে যা করা হয় আপনি ভালো করিয়া জানেন। আপনার প্রিয় পুত্র আল্লাহর কত বড় বড় নাফরমানি করতেছে, অথচ তাদেরকে সতর্ক করতেছেন না। আপনার সন্তান তাস, জোয়া, মদ, গাঁজা, নেশা জাতীয় দ্রব্যের সাথে আসক্ত হয়ে আছে, অথচ আপনার এই বিপদগামী সন্তানকে, আপনাদের এই বিপদগামী অধীনস্থদেরকে গুনাহের কাছ থেকে বাধা প্রদান করতেছেন না। তাহলে আপনার কি পরকালের কোনো ভয় নেই বা চিন্তা নেই? এজন্য পূর্বে কোনো একজন বলেছিল যে দেখো, উভয় পথের মধ্যে কত দূরত্ব ও পার্থক্য। এমন অনেক লোক পাওয়া যাবে যারা ছেলের উপর এজন্য নারাজ যে ছেলে অলস ও ঘরে বসে থাকে, চাকরি বাকরির চেষ্টা করে না, তদবির করে না, কোনো কর্মক্ষেত্রে যোগদান করে না। কিন্তু এমন লোক খুব কমই পাওয়া যাবে যারা ছেলের উপর এই জন্য নারাজ হয় যে সে জামাতের সাথে নামাজ আদায় করে না, সে নিয়মিত আল্লাহর পবিত্র কোরআনের তেলাওয়াত করে না, এজন্য সে তার সন্তানের প্রতি নারাজ। এমন লোক তো পাওয়া বর্তমান সমাজে অনেক দুষ্কর বিষয়। বুজুর্গ বন্ধুগণ, দিনের প্রতি উদাসীনতা যদি শুধু আখিরাতের জন্যই ক্ষতিকর হইত তাহলে তো হতোই। এটা আখিরাতের জন্যও যেমন ক্ষতিকর, দুনিয়ার জন্যও তো অনেক ক্ষতিকর। যে দুনিয়াকে আমরা কার্যত আখিরাতের উপর প্রাধান্য দিয়ে যাচ্ছি, সেই দুনিয়া ধ্বংস দিনের প্রতি এই উদাসীনতার কারণেই হইতেছে। চিন্তা করুন, এই অন্ধত্বের কি কোনো সীমারেখা আছে? এই অন্ধত্বের জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে আয়াত নাজিল করেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান কানা ফি হাযিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা। অর্থ, এই দুনিয়াতে যারা অন্ধ থাকবে তারা আখিরাতেও অন্ধ থাকবে। সূরা বানী ইসরাইলের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা অন্যত্র একটি আয়াতের ভিতর বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ তাআলা এই সমস্ত লোকদের অন্তর ও তাদের কানের ওপর সিলমোহর মেরে দিবেন এবং তাদের চোখের ওপর পর্দা ফেলে দিবেন। এজন্য আমরা আমাদের সন্তান, আমাদের অধীনস্থ যারা রয়েছে তাদেরকে সুপথে পরিচালিত করার চেষ্টা করব। তারা যদি ভুল পথে গিয়ে থাকে তাহলে আমাদের অন্তর থেকে প্রণ এবং প্রতিজ্ঞা করা দরকার যে আমার সন্তানকে যে কোনো মূল্যেই হোক তাদেরকে আবার সুপথে ফিরিয়ে আনব। আমার সন্তান দুনিয়াতে যদি একটু আগুনে হাত পুড়ে যায় বা একটি অঙ্গ পুড়ে যায়, তাহলে আমরা বাবা মা যারা আছি, মা বাবা তারা অনেক কষ্ট পায়, কান্না করে যে আমার সন্তান, আদরের সন্তান, তার অঙ্গটা আগুনে পুড়ে গেল। অথচ এটা কিভাবে সহ্য করবেন যে আপনার এই প্রিয় সন্তান, আপনার প্রিয় পুত্র, আপনার প্রিয় মেয়ে, তারা জাহান্নামের আগুনে ছটফট করতে থাকবে, জাহান্নামের আগুনে তারা জ্বলতে থাকবে। এজন্য এখনই সময় যে আপনার সন্তানদেরকে সুপথে পরিচালিত করুন। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র একটি আয়াতের ভিতরে বলেন যে হে বান্দা, বিপদগামী বান্দা, তোমাদের কি এখনো সময় আসেনি সুপথে ফিরে আসার? নাকি তোমরা কোন ডাকে, কার ডাকে তোমরা সাড়া দিলা যে তোমার মহা মনিবকেই ভুলে গেলা? এজন্য ভাইয়েরা, এখন সময় থাকতে অশ্লীল ভিডিও, অশ্লীল কোনো কিছু দেখা থেকে আমাদের চোখকেও হেফাজত করতে হবে। তাহলে আমাদের এই চোখ হবে জ্যোতিময় চোখ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন।